আর ওনার কুপ্রস্তাবে আমি রাজি হয় না দেখা অন্যের রিজেক্টের মাল দিয়ে আমার সাথে অনেক জ্ঞানজম করে আর আমাকে অনেক বকাবদ্ধ করে স্যার এরকম হলে তো আমি চাকরি করতে পারবো না স্যার তুমি কি সত্য বলছো কথা জি স্যার আমি সত্য কথা বলছি আচ্ছা ঠিক আছে তুমি যাও ফলো জায়গা আসকর আমি দেখতেছি বিষয়টা বিষয় জি স্যার সবসে কোটা আমি এর আগে ওনার বিরুদ্ধে আমি কমপ্লেইন শুনেছি ঠিক আছে স্যার আসসালামু আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম কি সমস্যা আপনার না স্যার আমার তো কোনো সমস্যা নেই আপনার ফলোরেমে এসে আমাকে কাছে করে কেন স্যার মেয়েটা তো ঠিকঠাক কাজ করতেছে না স্যার মেয়েটা ঠিকঠাক কাজ করতেছে না না মেয়ে পিছনে আপনি ঘুরতেছেন মেয়েটা কেবল আপনি কুপ্রস্তাব দিয়ে বেড়াচ্ছেন না স্যার আমি কাউকে কিছু বলি নিতে স্যার আমি কাজের ভেতর বসিলাম শুধু স্যার সোহেল চকর স্যার আমাকে কোনো কিছু করতে বাধ্য করবেন না এটা একটা প্রতিষ্ঠা কর্ম প্রতিষ্ঠান এটা

আর দেখবেন এখানে যারা শ্রমিকরা আছে যারা কাজ করতেছে তারা ঠিকঠাক ভাবে কাজ করতেছে না তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা সেটাও দেখবেন ঠিক আছে